বাংলাদেশে কোনো কিছু কমিটি ছাড়া হয় না, জিয়ানে হিয়ানে কমিটি। কিন্তু আপনি যতই কমিটি করেন, যতই আপনি বড় নেতা হন, যত সেনা হন, যতই সভাপতি হন, আর যতই বড় আপনি পুলিশ অফিসার হন, আপনার বাড়িতে কিন্তু আরেকটা কমিটি গোপনে গোপনে আপনার সংসার চালা। আপনি কি এটা করতে নেবেন? এই কমিটি কিন্তু গঠন করছে, প্রেসিডেন্ট হলো আপনার ওয়াইফ, সভাপতি হলো আপনার শাশুড়ি, সহসভাপতি হলো আপনার খালা শাশুড়ি, এরপরে সাধারণ সম্পাদক হলো বড় জ্যাঠস, সহ সাধারণ সম্পাদক হলো ছোট জ্যাঠস। এরপর উপদেষ্টার মধ্যে তো হালি আছে, আশপাশ আছে, উপদেষ্টার কোনো শেষ নাই। আপনি জানেনই আপনার ঘরে যেন ডেলি আবার অনলাইন মিটিং হয়, ভিডিও কলে মিটিং হয়, আপনার সংসার কেমনে চলবো, কত বরাদ্দ কেমনে কি করতে হইব, এগিন বিজ্ঞান যেন অনলাইনে। আমরা তো অনলাইনে মিটিং শিখছি সব কোভিডের সময়।